প্রসঙ্গগুলো পরপর আসছে সিমিলারিটি, আমি সেটার দিকে যাচ্ছি না। আচ্ছা, ঠিক তাই হলো। রঙ্গমঞ্চে নবাগতা এক নটি তার রূপে এবং অভিনয় দক্ষতায় লবঙ্গের খ্যাতিকেও ম্লান করে দিয়েছে। শুনে কৌতূহলী গোপীনাথ থিয়েটার হাউসের দর্শক আসনে বসে যে মুহূর্তে আবিষ্কার করলো যে ওই মঞ্চের উপরে বাসর কক্ষের দৃশ্যে স্বামীর ভূমিকায় অভিনয়রত নট স্ত্রীর ভূমিকায় অভিনয়রতা যে নটির পদানত হয়ে মানভঞ্জন করছে, সেই নটি তারই স্ত্রী গিরিবালা। সেই অপ্রত্যাশিত আঘাতের প্রচণ্ডতায় সে তখন ক্রোধে এবং জিঘাংসায় চিৎকার করতে করতে মঞ্চের উপরে যেই লাফিয়ে উঠতে যাবে, অমনি সম্মিলিত জনমতের চাপে পুলিশ এসে অভিনয় রসভঙ্গকারী গোপীনাথকে টেনে বের করে নিয়ে গেল। কলকাতা শহরের মধ্য দর্শকরা, অর্থাৎ পুরুষ দর্শকরা, গিরিবালার রূপ এবং অভিনয় দুচোখ ভরে দেখতে লাগলো, শুধু গোপীনাথের সেখানে ঠাঁই হলো না। লক্ষ্য করুন, গোপীনাথ বহুবল্লভ কৃষ্ণেরই নাম, আর বালা শব্দের একটি অর্থ কন্যা হওয়ায় গিরিবালা হিমালয় নন্দিনী দুর্গা সিংহবাহিনী বটে। কি চেয়েছিলেন রবীন্দ্রনাথ ওরফে ভানুসিংহ ঠাকুর? কৃষ্ণের অন্যায়ের বিরুদ্ধে রাধাও বেঁচে থেকে এইরকমই কোনো জবরদস্ত শোধ তুলুক। যদি তাই হয় তো বলতেই হবে যে ভানুসিংহ ঠাকুরের এই চাওয়াটিও ঠিক বৈষ্ণবোচিত নয়। ওই লাথির প্রতি লাথি মারবো, এটা বৈষ্ণব কেন বলবে? কিন্তু আসলে মজা হচ্ছে তিনি তো আদৌ বৈষ্ণব নন, কোনো কালে বৈষ্ণব। কবির অন্দরের কাহিনী এতদূর শোনার পর আপনাদের মনে হতেই পারে যে ভানুসিংহ ঠাকুরের পদাবলীর ত্রিকোণ নিয়ে কেন কিছু বলছি না। কৃষ্ণ রাধা ভানু আর জ্যোতিরিন্দ্রনাথ কাদম্বরী রবীন্দ্রনাথের ত্রিকোণ। নির্মল কুমারী মহলানবিশকে প্রায় আটষট্টির রবীন্দ্রনাথ উনিশশো উনত্রিশের চোদ্দই মার্চ, যখন প্রায় এপ্রিলে মেতে আটষট্টি হবে, প্রায় আটষট্টি রবীন্দ্রনাথ উনিশশো উনত্রিশের চোদ্দই মার্চ তারিখের একটি চিঠিতে লিখছেন, চিঠিটা একটু বড় অংশ আমি পড়ছি, কারণ আছে। লিখছেন, সেদিন হঠাৎ এক সময় জানি নে কেন ছেলেবেলার একটা ছবি খুব স্পষ্ট করে আমার মনে জেগে উঠল। শীতকালের সকাল, বোধহয় সাড়ে পাঁচটা, অল্প অল্প অন্ধকার আছে। চির অভ্যাস মতো ভোরে উঠে যাকে আমরা তোষাখানা বলতুম, যেখানে চাকররা থাকতো, সেইখানে গেলুম। আধা অন্ধকারে জ্যোতিদাদার চাকর চিনতে লোহার আংটায় কাঠের কয়লা জ্বালিয়ে তার উপরে ঝাঁঝরি রেখে জয়িতার জন্য রুটি টোস্ট করছে। সেই রুটির উপর মাখন গলার লোভনীয় গন্ধে ঘর ভরা। আমার বয়স বোধহয় তখন নয় হবে, তার মানে আঠেরোশো সত্তর।
ছিলুম স্রোতের শ্যাওলার মতো, সংসার প্রবাহের উপরিতলে হালকাভাবে ভেসে বেড়াতুম, কোথাও শিকড় পৌঁছয়নি, যেন কারো ছিলুম না। সকাল থেকে রাত্রি পর্যন্ত চাকরদের হাতেই থাকতে হতো, কারো কাছে কিছুমাত্র আদর পাবার আশা ছিল না। জয়িদা তখন বিবাহিত, তার জন্যে ভাববার লোক ছিল, তার জন্যে ভোরবেলা থেকে রুটি টোস্ট আরম্ভ হতো। আমি ছিলুম সংসার পদ্মার বালুচরের দিকে অনাদরের কূলে, সেখানে ফুল ছিল না, ফল ছিল না, ফসল ছিল না, কেবল একা বসে ভাববার মতো অবকাশ ছিল। আর জয়িদা পদ্মার যে কূলে ছিলেন সেই কূল ছিল শ্যামল, সেখানকার সেই দূর থেকে কিছু গন্ধ আসতো, কিছু গান আসতো, সচল জীবনের ছবি একটু আধটু চোখে পড়তো, বুঝতে পারতাম ওইখানেই জীবনযাত্রা সত্য, কিন্তু পার হয়ে যাওয়ার খেয়া ছিল না। তাই শূন্যতার মাঝখানে বসে কেবলই চেয়ে থাকতুম আকাশের দিকে। জগদীশ ভট্টাচার্য একদা লিখেছিলেন যে এই চিঠিটা পড়লেই বোঝা যায় কেন অল্প বয়সী কৈশোরের রবীন্দ্রনাথ দিকশূন্য ভট্টাচার্য ছদ্মনাম গ্রহণ করেছিলেন। কি আশ্চর্য, যে তাই তো, আমি কোনো দিক নেই আমার, ওই ওই পদ্মার যে কূলে জয়িদা সেখানে শ্যামল গাছপালা আছে, আর আমার এখানে কিচ্ছু নেই, অনাদরের কুল, বালুচর, সমস্তটা খালি। সেই শূন্যতার মাঝখানে বসে আকাশের দিকে চেয়ে থাকত। এই চিঠি পড়লে বোঝা যায় কেন রবীন্দ্রনাথ ভানুসিংহ ঠাকুরটা একটা ছদ্মনাম, আর একটা ছদ্মনাম দিকশূন্য ভট্টাচার্য কেন? বিস্ময়কর এই চিঠি। নববিবাহিত জ্যোতিরিন্দ্রনাথের প্রতি বালক রবীন্দ্রনাথের ঈর্ষা, ন বছরের বালক, সেই ঈর্ষা আটষট্টি বছরের বৃদ্ধ বয়সে রবীন্দ্রনাথ নিজের মধ্যে বহন করছেন। কি বর্ণনা তার, এটার ইনভলভমেন্ট আছে একটা, এখনো আমার মধ্যে ওটা মনে আছে, আমি ভুলিনি। এবং ভাষার বক্রতা, তার জন্যে ভাববার লোক ছিল, আর আমার কারো কাছে কিছুমাত্র আদর পাবার আশা ছিল না। জয়িদা পদ্মার যে কূলে ছিলেন সেই কূল ছিল শ্যামল, আর আমি ছিলাম সংসার পদ্মার বালুচরের দিকে অনাদরের কূলে। আমি এই চিঠির বড় একটা অংশ আপনাদের পড়ে শোনালাম এই কারণে যে পনেরো ষোলো বছর বয়স থেকে যখন রবীন্দ্রনাথ ভানুসিংহ ঠাকুর ছদ্মনাম গ্রহণ করলেন, তখনও তিনি জ্যোতিরিন্দ্রনাথকে নিয়ে নিজের ন বছরের ঈর্ষাকে নিজের মধ্যে অবশ্যই বহন করেছিলেন। ন বছরের ঈর্ষা যদি আটষট্টি বছরে মনে থাকে, তাহলে ন বছরের ঈর্ষা পনেরো ষোলো বছরে আরো বেশি মনে থাকে। উপরন্তু জ্যোতিরিন্দ্রনাথের দাম্পত্য সংকটই সদ্য ব্রজবুলিতে লিখিত ভানুসিংহ ঠাকুরের পদগুলির বিষয়। সেক্ষেত্রে এটা খুব প্রত্যাশিত ছিল যে তিনি রবীন্দ্রনাথ দুজনের সম্পর্কের এই টানাপোড়েনকে একটা সুযোগ হিসেবে নিজের কাজে লাগানোর চেষ্টা করবেন, যাতে জ্যোতিরিন্দ্রনাথের সঙ্গে কাদম্বরীর সম্পর্কের ফাঁকটা আরো বেড়ে যায়, আর সেই ফাঁক দিয়ে ঢুকে কাদম্বরীর সঙ্গে নিজের ঘনিষ্ঠতাকে তিনি আরো ঘনিয়ে তুলতে পারেন। রবীন্দ্রনাথ যদি সাধারণ প্রেমিক হতেন, যদি সামান্য প্রেমিক হতেন, যা আকছার ঘটে সেরকমই হতো, কিন্তু হয়েছে ঠিক এর উল্টো।
ভানুসিংহ ঠাকুরের কয়েকটি ভণিতাকে প্রসঙ্গসূত্র সমেত আমি পরপর বলছি। এক, কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে গেলে রাধার দুঃখে ভানুসিংহের চোখ জলে ভরে যায়। কুঞ্জ পানে হেরিয়া অশ্রুবারি ডারিয়া, ভানু গায় শূন্য কুঞ্জ শ্যামচন্দ্র নাইহে। রাধার দুঃখটা ভানুরও দুঃখ। দুই, মথুরায় গিয়ে ভানুসিংহ কৃষ্ণকে তিরস্কার করে বলেন, দুঃখিনী রাধাকে তুমি উপেক্ষায় বিঁধো না। ভানুসিংহ ভনয়ে শুনো কালা, দুঃখিনী অবলা বালা, উপেক্ষার অতি তিখিনী বানে না দিহ না দিহ জ্বালা। তিন, শুধু তিরস্কারই করেন না, কৃষ্ণকে সঙ্গে নিয়ে ভানুসিংহ দ্রুত বৃন্দাবনে ফেরেন। ভানু বলেন, ভানু কহে ছি ছি কালা, ঝটিতি আও তুহ হামারি সাথে, বিরহ ব্যাকুলা বালা। চার, অন্যদিকে আবার বিরহিণী রাধার কাছে ভানুসিংহ কৃষ্ণের হয়ে ওকালতিও করেন। বলেন, স্থৈর্য ধরো বোকা মেয়ে, আমার কৃষ্ণের প্রেম তুমি বুঝেও বোঝো না। ভানু কহত ওই বিরহ কাতরা, মনমে বাঁধ থেহ, মুগুধা বালা বুঝই বুঝলি না হমার শ্যামক লেহ। পাঁচ, কৃষ্ণ বৃন্দাবনে ফিরে মানিনী রাধার মানভঙ্গ করেন সাময়িকভাবে। কৃষ্ণর ওই আদরিণী রাধা, তাকে দেখে ভানুসিংহের মন আনন্দে ভরে যায়। যদি তিনি সাধারণ প্রেমিক হতেন তাহলে এটা হতো না, কিন্তু দুজনে মিলেছে। আসল পয়েন্টটা কি, যে যেটা বিদ্যাপতি চণ্ডীদাস জ্ঞানদাস কখনো হবে না, যে ভনিতা লিখছেন যে ভক্ত কবি আর রাধা কৃষ্ণ একটা ট্রায়ো হয়েছে, এটা আমরা চিন্তাই করতে পারি না। কেননা তারা তো রাধা কৃষ্ণকে প্রণাম করছেন, তারা তো মঞ্জুরিভাবে সাধনা করছেন। কিন্তু এইখানে এই ব্যাপারটা আছে যে ভনিতা যার, তার রাধা সম্পর্কে একটা ভেতরে তার ভালোবাসা আছে, কিন্তু যদি সে সাধারণ লোক হতো তাহলে এটা হতো না, যে আমি যাকে ভালোবাসি তার স্বামী চলে গেছে ভালোই তো, কিন্তু সে যে ফিরে এলো এবং রাধা খুব খুশি হলো। পয়েন্টটা হচ্ছে আমি যাকে ভালোবাসি তার সুখেই আমার সুখ, অর্থাৎ সেখানে আমার সুখটা বড় নয়, আমি যাকে ভালোবাসি তার সুখটা বড়। এইখানে ভানুসিংহ প্রেমিক হিসেবে অসামান্য, এবং সেইখানে ভানুসিংহের মন আনন্দে ভরে যাচ্ছে। মিটল মান অব ভানু হাসয়ত হেরই পীরিতি লীলা, কভু অভিমানিনী আদরিণী কভু পীরিতি সাগর বালা। ছয়, সাময়িকভাবে হলেও পুনর্মিলিত রাধা ও কৃষ্ণের যুগল মূর্তির জয়ধ্বনি করে ভানুসিংহ প্রণাম করেন। জয় জয় মাধব জয় জয় রাধা, চরণে প্রণামে ভানু। সাত, ভানুসিংহের আন্তরিক নির্বন্ধ সত্ত্বেও আগেই বলেছি রাধার এই সুখ শিগগিরই ফুরিয়ে যায়। কৃষ্ণ আবার মথুরায় পলাতক হন। তখন বন্ধুর দুঃখে বন্ধুর হৃদয় বিগলিত হয়ে যায়।
বরখি আঁখি জল ভানু কহে অতি দুঃখেরও জীবন ভাই, হাসিবার তর সঙ্গ মিলে বহু কান্দিবার কো নাই। সুখের দিনে অনেক লোক যায় আসে, কাঁদবার সময় কাউকে পাওয়া যায় না। কিন্তু এই এটা আশ্চর্য যে ভনিতা করছেন যে তথাকথিত ভক্ত, বলছে বরখি আঁখি জল ভানু কহে অতি দুঃখেরও জীবন ভাই। কোন গৌড়ীয় বৈষ্ণব কবি কস্মিন কালেও মহাভাব স্বরূপিণী রাধা ঠাকুরানীকে ভাই বলে ডাকেননি। জোড়াসাঁকোয় মেয়ে পুরুষের মধ্যে চালু এই সম্বোধনটিকে জগদীশ ভট্টাচার্য একেবারে অব্যর্থভাবে চিহ্নিত করে লিখেছিলেন, ভানুসিংহের পদে এই ভাই সম্বোধনের অপ্রত্যাশিত আবির্ভাব সম্বোধিতা পাত্রীটির বাস্তবতা সম্পর্কে একটি নির্ভরযোগ্য প্রমাণ। আসলে কাদম্বরীর সঙ্গে রবীন্দ্রনাথের সম্পর্ক বহুস্তরীয়। কোথাও দেওর বৌদিদির স্নিগ্ধ পরিহাসের সম্পর্ক, কোথাও তিনি রবীন্দ্রনাথের শাসনকর্ত্রী নিয়ন্ত্রণকারিণী শক্তি, কোথাও পরস্পরের দুঃখে সমব্যথী অভিন্ন হৃদয় বন্ধু, যেটা ভানুসিংহ ঠাকুরের হয়েছে। আবার কখনো রবীন্দ্রনাথের অন্তরের গভীরতম বিরহবোধের বৃন্তে তিনি চির অপ্রাপণীয়া মানসিক প্রতিমা। যে কথাটি কাদম্বরী বুঝতেন কিনা তা সম্ভবত জগতের শেষ সত্যের মতো চিরকালই আমাদের অজানা থেকে যাবে। ভানুসিংহের ভণিতাগুলি পড়লেই বোঝা যায় যে রাধা সম্পর্কে নিজের বাসনাকে সম্পূর্ণ গোপন করে ভানুসিংহ প্রাণপণ চেষ্টা করেছিলেন যাতে কৃষ্ণ ফিরে আসেন, যাতে রাধা সুখী হন। বাসনা যদি না থাকতো, মানে রাধার প্রতি ভানুসিংহের যদি একটা লিবিডো বাসনা না থাকতো, প্যাশন না থাকতো, তাহলে ভানুসিংহের এই যে শুভৈষিতা, যে আমার বন্ধুর দাম্পত্যটা টিকে যাক, আমি চেষ্টা করব, এই ভানুসিংহের শুভৈষিতাকে আমরা বলতাম সুন্দর। কিন্তু যেহেতু বাসনা ছিল, একটা অদ্ভুত জটিলতা তৈরি হতে পারত যদি ভানুসিংহ তার বাসনাকে নিয়ন্ত্রণ করতে লুকোতে না পারতেন, তাহলে এই জটিলতায় আরো পাক বাড়ত। কিন্তু বাসনা ছিল বলেই ভানুসিংহের এই শুভৈষিতাকে আমি শুধু সুন্দর বলবো না, বলবো মহৎ, অর্থাৎ গ্রেট। এইখানে এত কল্যাণ চেষ্টার পরেও যখন সবটাই ব্যর্থ হলো, ভানুসিংহের নিষেধ প্রত্যাখ্যান করে রাধা ওই মরনা ছিয়ে ছিয়ে রাধা, এটা প্রত্যাখ্যান করে রাধা মৃত্যুর উদ্দেশ্যে অভিসারে চলে গেলেন, তখন এবং তখন ভানুসিংহ মাধবের প্রভুত্বকে নিজের জীবন থেকে বিদায় জানালেন এবং তার নতুন দাদার সঙ্গে মাত্র সৌজন্যের সম্পর্কটুকুই রইল, প্রাণের সম্পর্ক যা ছিল তার থাকল না। এই হচ্ছে আমার মোট বক্তব্য।
আমি একটু আপনাদের দেখবার জন্য এনেছি, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রেসের ভানুসিংহ ঠাকুরের পদাবলী, যেখানে পাটল রস রাগ রঙ্গে পরপদ তল রাঙিয়ে, এটা রবীন্দ্রনাথ করেছিলেন। আর শেষ করব যেটা আমি তৈরি হয়ে আসিনি, একটু মুখে বলবো যে ভানুসিংহের ভানুসিংহ ঠাকুরের পদাবলী আঠেরোশো চুরাশিতে বেরোচ্ছে প্রথম, এবং সেখানে শেষ হচ্ছে মরণরে তুহু মম শ্যামসুন্দর, এখানেই শেষ হয়ে যাচ্ছে। এরপর কাদম্বরী মারা গেলেন আঠেরোশো চুরাশির এপ্রিলে। তারও পরে এটা হচ্ছে বঙ্কিমের প্রচার পত্রিকায় বারোশো বিরানব্বই এর ফাল্গুন চৈত্র যুগ্ম সংখ্যা, তার মানে এটা হচ্ছে আঠেরোশো ছিয়াশি সালের গোড়ার দিকে, ফেব্রুয়ারি মার্চ। সেখানে রবীন্দ্রনাথ হঠাৎ আবার ভানুসিংহ ঠাকুরের একটি পদ লিখলেন, সেটা প্রকাশিত হলো। এই একটি মাত্র পদ যেটি কাদম্বরীর মৃত্যুর পর। এবং এই যে পদটি, এইখানে আমার বক্তব্য হচ্ছে যে এই পদটি আমরা মানে আমার বক্তব্য হচ্ছে যে এই পদটিকে ভানুসিংহ ঠাকুরের পদাবলীতে পরে ঢোকানো হয়েছে। উনিশশো এগারো সালে ভানুসিংহ ঠাকুরের পদাবলী দ্বিতীয় সংস্করণ হলো, তারপর উনিশশো আঠাশ উনত্রিশ নাগাদ তৃতীয় সংস্করণ হলো। প্রথমে আঠেরোশো চুরাশিতে স্বভাবতই মননরে তুহু মম দিয়ে শেষ হয়ে গেছিল, কেমন? আর তারপর যখন এইটা লিখলেন কো তুহু বলবি ময় আঠেরোশো ছিয়াশি, এইটা পরবর্তীকালে আমরা দেখেছি টালি এডিশন করি অনেক জায়গাতেই এটাকে ওর পরে একটা পদ হিসেবে রাখা হয়েছে, এবং এরপরে উনিশশো এগারো সালে উনিশশো আঠাশ উনত্রিশ সালে কো তুহু বলবি ময় দিয়ে ভানুসিংহের পদাবলী শেষ হচ্ছে। আমার বক্তব্য হচ্ছে যে এটা ভানুসিংহ ঠাকুরের পদাবলীতে না থাকাই ভালো। তার কারণ একটা মজা আছে। কিভাবে না থাকা ভালো? যদি আমি এই কুড়ি নম্বর টেক্সটটা কো তুহু বলবি ময় এই পুরোটাকে রাখি, তাহলে এটা কি? তোহ কৈসে মাধব কহ তুহু ময়, এই আদলে কো তুহু বলবি ময় মানে কৃষ্ণকে ভানুসিংহ বলছেন তুমি কে আমাকে বলো। এবং এখানে এই যে দুটো স্তবক, খুব সুন্দর স্তবক, গোপবধূ জন বিকশিত যৌবন পুলকিত যমুনা মুকুলিত উপবন, কি অসামান্য, নীল নীর পর ধীর সমীর, মানে জলের তলটা ছুঁয়ে একটা সূক্ষ্ম হাওয়া চলে যাচ্ছে জলটা কেটে দিয়ে, নীল নীর পর ধীর সমীরণ পলকে প্রাণ মন খোয়ে, তার মানে বৃন্দাবন, গোপবধূ জন বিকশিত যৌবন। তারপর তৃষিত আঁখি তব মুখ পর বিহরই, মধুর পরশ পদ রাধা শিহরই, প্রেম রতন ভরি হৃদয় প্রাণ লই, পদতলে অপনা থই, কো তুহু বলবি ময়।
এই যে দুটো স্তবক, এই দুটো স্তবক আপনারা ভানুসিংহ ঠাকুরের পদাবলী পাঠান্তর সংস্করণ তো বেরিয়েছে, ওটা আবার ছাপা হওয়া দরকার, অনেকদিন আগে বেরিয়েছে। এইখানে একটা তথ্য আমরা দেখছি যে কাব্যগ্রন্থে এটা ইন্ডিয়ান প্রেসে, সেইখানে এই দুটো স্তবক বাদ গেছিল। এটা খুব আশ্চর্য। মানে কৌতুহ বলবিময় থেকে যে দুটো স্তবক আমি পড়লাম খুব সুন্দর, গোপবধূ জন বিকশিত যৌবন এইটা, আর তৃষিত আঁখি তব মুখ কর বিহরই, এই দুটো স্তবক রবীন্দ্রনাথ বাদ দিয়েছিলেন একটা সময়। কিন্তু স্বাভাবিকভাবেই অনেক এরকম হয়েছে যে রবীন্দ্রনাথ হয়তো তার আগেকার লেখার কিছু অংশ এডিট করেছেন, বাদ দিয়েছেন, সেটা পরে অনেক সময় যেমন চোখের বালির ক্ষেত্রে রাখা হয়নি। মানে রবীন্দ্রনাথ শেষকালে অতটা দেখতেও পারতেন না, ওই সবটাই রেখে দেওয়া হয়েছে। কিন্তু এই দুটো যে বাদ দেওয়া হলো, এইটা আমার এটাও আশ্চর্য লাগে যে সঞ্চয়িতাতে রবীন্দ্রনাথ যখন নিজে বাছলেন এবং বললেন ভানুসিংহ ঠাকুরের পদাবলী থেকে আমি দুটি পদ মাত্র স্বীকার করবো, মরণ আর প্রসব, কহতনু বলবিময়, সেখানে এই দুটো স্তবক ছিল। কিন্তু আমার পয়েন্ট হচ্ছে রবীন্দ্রনাথ এটা বাদ দিয়েছিলেন কেন, এটাই আমার প্রশ্ন। বাদ দিয়েছিলেন কেন না, যদি এই দুটো স্তবক আপনারা বাদ দিয়ে দেন তাহলে বাকি অংশটা অনায়াসে আপনারা বলতে পারেন এটা কৃষ্ণের উদ্দেশ্যে ভানু নয়, এটা রাধার উদ্দেশ্যে ভানু বলছে। কেননা কৃষ্ণর সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হলো মাধব, আমি টেক্সচুয়াল বলছি, ব্যক্তিগত জীবন তো অনেক কথা বলতে হয়, কে রাঁচি গিয়েছিল বা যায়নি, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু মাধব কুহু মম পরিত্যাগ করলেন। এবং এই যে এই তারপরে কি করে তিনি কৃষ্ণের উদ্দেশ্যে ভানু এই পদ লেখেন, সেই জন্যেই কি কাব্যগ্রন্থ দুয়ে রবীন্দ্রনাথ এই বাইশ থেকে একত্রিশ ছত্র বর্জন করলেন। তাতে কি হলো, কি হলো সেটা বলছি। কো তুহু বলবি মই হৃদয় মাহ মঝু জাগসি অনুক্ষণ, আঁখ উপর তুহু রচলহি আসন, অরুণ নয়ন তব মরম সমী মম নিমিক্ষণ অন্তর হোয়। কো তুহু বলবি মই, এই যে হৃদয় মাহ মঝু জাগসি অনুক্ষণ, আঁখ উপর তুহু রচলহি আসন, এইটাই পরে চলে আসবে নয়নের মাঝখানে দিয়েছ যে ঠাঁই। ব্রজবুলিতে ছদ্ম ব্রজবুলি বাংলায় কতদিন পরে আসবে। এটা কৃষ্ণের উদ্দেশ্যে ওই কাণ্ডের পর ভানুসিংহ ঠাকুরে যা হয়েছে আঠেরোশো চুরাশিতে বেরোলো মরণরে, তারপরে এটা কৃষ্ণের উদ্দেশ্যে বলা হতেই পারে না। এটা ইন্টারনালি আমাদের কোনো আপত্তি, একটা, একটা বাধা তৈরি হয়। এবং বিশেষ করে এই অংশটা যখন পরবর্তীকালে ছবি কবিতায় গেল, হৃদয় কমল তব চরণে টলমল, নয়ন যুগল মম উছলে ছল ছল, প্রেম পূর্ণ তনু পুলকে ঢল ঢল, চাহে মিলাইতে তোয়, কো তুহু বলবি ময়। এইবার বাঁশিটা আসছে, বাঁশরীর ধ্বনি তুহ অমিয় গরল রে, হৃদয় বিদারই হৃদয় হরল রে, আকুল কাকলি ভুবন ভরল রে, উতল প্রাণ উতরয়।
কো তুহু বলবি মই। এখন বাঁশি শুনে চট করে বাঁশরীর উল্লেখটা আমাদের কৃষ্ণকে মনে করিয়ে দেয়, কিন্তু এটা লক্ষ্য করবার মতো যে করিয় কোমল থেকেই ওগো কে যায় বাঁশরি বাজায়, এই যে এইগুলো দেখবেন জিজ্ঞাসা তুমি কোন কাননের ফুল, সব একসঙ্গে করিয় কোমলে টেক্সটে আসছে, তার মাঝখানে কৌতুহ বলবি এই প্রশ্নটা। এখানে আমি স্মরণ করিয়ে দিচ্ছি যে বাঁশিটা ক্রমশ যখন কাদম্বরী সাবলিমেটেড হয়ে আস্তে আস্তে ডাইমন জীবন দেবতা হচ্ছে, তখন রবীন্দ্রনাথ কবির যিনি প্রেরণাদাত্রী শক্তি, সেখানে রবীন্দ্রনাথ বলছেন আমি তার হাতের বাঁশি, বাজাও আমারে বাজাও, আমারে তুমি অশেষ লীলা তব, সেখানেও তুমি ছোট বাঁশিটিকে নিয়ে বেড়াচ্ছ। এইটা খেয়াল করতে হবে যে এই বাঁশরিটা কোনো কালেকটিভ ইমেজ নয়, এটা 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 একটা ঐতিহ্যে তৈরি হওয়া ইমেজ নয়, এটা রবীন্দ্রনাথের বিরহ চেতনায় আস্তে আস্তে এই পার্সোনাল ইমেজটা তৈরি হয়ে যাচ্ছে। বাঁশরি এবং রবীন্দ্রনাথের মুশকিলটা হচ্ছে এস্টাবলিশড ইমেজ আর আর্কেটাইপ নিয়ে এস্টাবলিশড ইমেজ আর ক্রিয়েটিভ ইমেজ, এই দুটোকে তফাৎ করা সোজা। একটা ঐতিহ্যে হয়ে আছে, একটা কবি নিজের অভিজ্ঞতা থেকে জাগাচ্ছে, একটা ডিডাকটিভ একটা ইন্ডাকটিভ। কিন্তু রবীন্দ্রনাথে আমি বলবো না দুরূহতা, দুর্বোধ্যতা তৈরি হচ্ছে কি করে যে রবীন্দ্রনাথ এমন সব ব্যক্তিগত ইমেজ নিচ্ছেন, যেমন নৌকা, যেমন বাঁশি, সেগুলো আমাদের ট্র্যাডিশনে আছে। ফলে যখন লোকেরা পড়বে, সাধারণ পাঠক কিন্তু যেটা এস্টাবলিশড ইমেজ, যেটা ট্র্যাডিশনে হয়েই আছে, সেটাকেই তারা চট করে পিক আপ করবে। কিন্তু কবির ব্যক্তিগত অন্তর্জীবন, সাইকোবায়োগ্রাফি যে জানে না, যে ভালো করে রবীন্দ্রনাথের গান কবিতার ইমেজগুলো ভালো করে পড়ে না, কজন পড়বে, তারা বুঝতে পারবে যে না, এটা এটা ট্র্যাডিশনাল ইমেজ নয়, এটা ব্যক্তিগত ইমেজ, বাইরে থেকে মনে হচ্ছে ট্র্যাডিশনাল কিন্তু আসলে ব্যক্তিগত। বা এইখানে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়, ভুল বোঝার অবকাশ তৈরি হয়। বাঁশরীর ধ্বনি তুহু অমিয় গরল রে, হৃদয় বিদারই হৃদয় হরল রে, আকুল কাকলি ভুবন ভরল রে, উতল প্রাণ উতরই, কো তুহু বলবি মই, হেরি হাসি তব মধুরিতু ধাবল, শুনই বাঁশি তব পিককুল গাবল, বিকল ভ্রমর সম ত্রিভুবন আবল, চরণ কমল যুগ ছোঁয়, কো তুহু বলবি মই। তারপরে ওই দুটো বাদ দিচ্ছি, যেখানে গোপবধূজন আছে এবং রাধা শিহরণ আছে, বাদ। তারপরে কো তুহু কো তুহু সব জন পুছই, অনুদিন সঘন নয়ন জল মুছই, যাচে ভানু সব সংশয় ঘুচই, জনম চরণ তর বই। মানে আমার সমস্ত জন্মটা তোমার পায়ে গোয়ে, মানে ওখানে আমি আছি, থাকছি। গোঙানি, যেটা বিদ্যাপতি গীতিতে আছে, কি করে তুমি হরিদিন বিন রাতিয়া তুমি গোঙাবে, এখানে গোয়ে জনম জনম আমার সমস্ত জনম তোমার চরণ তলে আমি থাকবো, রাখবো, অতিবাহিত করবো। কো তুহু বলবি মই। এটা খুব অদ্ভুত ব্যাপার যে গোপবধূ জন এবং মধুর পরশ তব রাধা শিহরই, এই দুটো বাদ দিলে একমাত্র বাঁশি থাকে যেটা কৃষ্ণের সঙ্গে যুক্ত, আর কোনো কিছু এই পদে কৃষ্ণের সঙ্গে সম্পর্কিত থাকে না। সেইখানে আমাদের খেয়াল করতে হবে যে করিও কোমল থেকে কিন্তু বাঁশির ইমেজটা চলে আসছে, সেই বাঁশি মানসীতে আসছে এবং পরে তো আরোই আসছে, খেয়াতে তো আসছেই। কাজে ওই ওই মানে রূপত ট্র্যাডিশনাল ইমেজ, কিন্তু স্বরূপত ব্যক্তিগত ইমেজ। এইভাবে যদি আমি রবীন্দ্রনাথের গানে কবিতায় ব্যক্তিগত বাঁশির ছবিটাকে রাখি, যেখানে জীবন দেবতার হাতে আমি একটা বাঁশি বাজাও বলে বাজি, এটা তো অজস্র গানে আছে, সেই বাঁশির সঙ্গে কৃষ্ণের বাঁশির কোনো সম্পর্ক নেই। যদি বলি যে কাদম্বরীর মৃত্যু আঠারোশো চুরাশি আর ছিয়াশির গোড়ায় যখন করিও কোমল লেখা হচ্ছে, সেইখানে রবীন্দ্রনাথ এই কো তুহু গোল বিনয়, এটা ওই কৃষ্ণের উদ্দেশ্যে যে অপরিতৃপ্ত জিজ্ঞাসা তুহু তৈসে মাধব, ওই অনুসরণে তিনি এটা তার জীবন দেবতার উদ্দেশ্যে এই পদটা লিখেছিলেন। কিন্তু যে কোনোভাবেই হোক একজন কবির ভেতরেও তার ট্র্যাডিশন থাকতে পারে। গোপবধূজন এবং রাধা শিহরই এই দুটো তার এসে গিয়েছিল, পরে তিনি কোনো সময় এই দুটো বাদ দিয়েছিলেন। কিন্তু আমি এইটা বলতে পারবো না যে কেন অন্য কোনো সংস্করণে এসেছে, সেটা হতেই পারে, রবীন্দ্রনাথ সবটা দেখেননি, কিন্তু সঞ্চয়িতা কি করে তিনি এই দুটো রাখলেন, এটা হচ্ছে আমার কাছে এখনো আমার কাছে একটা সমস্যা। এই সমস্যার আমি কোনো উত্তর এখন দিতে পারবো না।